কবি উৎপল কুমার ধাড়ার কবিতা সৃষ্টির কৃষ্টির মিঠে দিন বৃষ্টির। বাদলের আকাশেতে ভাসে মেঘ কন্যা, কদমের ডালে ডালে ফুলেদের বন্যা। সূর্যের তেজটা ক্রমে ক্রমে কমছে, ব্যাঙেদের জলসাটা ধীরে ধীরে জমছে। টুপটাপ টুপটাপ বৃষ্টির ছন্দ, বয়ে যায় বাতাসেতে ইলিশের গন্ধ। ঝমঝম বৃষ্টিতে স্কুল বন্ধ, তাই বুঝি ছোটদের মনে কি আনন্দ। কোলা ব্যাঙ সোনা ব্যাঙ লাফালাফি করছে, জাল ফেলে ধীবরের ছেলে মাছ ধরছে। দুষ্টুরা মাঠে নেমে কাদা জল ঘাঁটছে, প্যাচ প্যাচে পথে লোক ছাতা নিয়ে হাঁটছে। মিঠে জল মাখছে ঝলসানো মুখটা, ভরবে যে এইবার কৃষকের বুকটা। কচি কচি ধান গাছে ধরবে রে ধান ফুল, খুশির বাতাসে ওরে কৃষানির এলো চুল। সারাদিন বৃষ্টিটা ঝরুক না ঝিরঝির, রথের মেলায় তবু হবে জানি বেশ ভিড়। ঝরছে ঝরুক জল সকাল দুপুর রাত, ফুলে ফুলে সেজে ঠিক উঠবে জগন্নাথ।